আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন আমার মা জননী অন্য কেহ না। জোরে বলেন ঠিক কিনা? আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও তোমার মায়ে ভুলে না। জোরে বলো ঠিক কিনা? আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তান রে মাওলা বিপদ দিও না, আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও তোমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন বলে যারে ভাবি আপন সে তো না, আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে কত কষ্ট করে আমার মায়ে, 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে কত কষ্ট করে আমার মায়ে, 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করে প্রসব বেদনা ও মায়ে মনে রাখে না, প্রসব বেদনাও মায়ে মনে রাখে না। সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর সমস্ত মানুষ ভুলে যেতে পারে, বিপদের সময় ভুলে যেতে পারে, আপনার দুঃখের সময় ভুলে যেতে পারে, আপনার দুর্বলতার সময় ভুলে যেতে পারে, আপনার অসহায়ত্বর সময় ভুলে যেতে পারে, আপনার দুর্ভিক্ষের সময় ভুলে যেতে পারে, কিন্তু মা কি করে না, ভুলে যায় না।